শুভ সকাল 2026, আজ 18 তারিখ, রোজ রবিবার। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারের চিত্র দেখাচ্ছে আপনাদের, এখনই বেচা কেনা শুরু হবে। চলুন যাই, কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো। আমি সজাল বিশ্বাস আছে আপনাদের সাথে। আপনাদের শুরুতেই তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন, তেলাপিয়া মাছ 130 থেকে 35 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। 5টাই কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, দূর দূরান্ত থেকে যে এই ভিডিওগুলো দেখছেন বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন। আপনারা দেখুন, এখানে 500 জনের সিলভার মাছ বেচা কেনা হচ্ছে। এই যে আপনাদের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনাদের বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনারা দেখুন, আড়তদার ভাই একটু এইদিকে তাকায়েন, আড়তদার ভাই এইদিকে একটু তাকায়েন। আপনাদের দেখাচ্ছে আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবে। এখানে 2.5 কেজি রুই মাছ 185 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের দেখাচ্ছি গাইস, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন, এখানে কেজি কেজি মিরকে মাছ বেচা কেনা আছে 200 টাকা কেজি। আপনাদের কেজি কেজি রুই মাছ বেচা কেনা দেখাবো। আপনাদের বিভিন্ন ধরনের মাছের ফলাফল দেখাচ্ছি। 275 টাকা কেজি রুই মাছের নিলাম উঠেছে। আপনাদের 275 টাকা কেজি রুই মাছ বেচা কেনা দেখালাম। একটা রুই মাছের ওজন 1.5 কেজি, 275 টাকা কেজি নিলাম উঠেছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, এখানে বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানায়, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন এখানে, আপনারা দেখুন, এটা একটা বিলাট কাপের ওজন 10 থেকে 15 কেজি। সিলভার মাছ বেচা কেনা হচ্ছে 190 টাকা কেজি। আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন, একটা বিলাট কাপের ওজন 10 থেকে 15 কেজি ওজন বেচা কেনা হয়েছে, বেচা কেনা হয়েছে 600 টাকা কেজি। আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন, এখানে 280 টাকা কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে। 280 টাকা কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। এখানে বাটা মাছ, তেলাপিয়া মাছ, বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছে আপনাদের। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন, এখানে 5টাই কেজি রুই মাছ 140 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের ছোট ছোট মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শকবিন্দু, বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আপনারা দেখুন, একটা সিলভারের ওজন 3 কেজি বেচা কেনা হচ্ছে 180 থেকে 90 টাকা কেজি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি এই পাইকারি ঐতিহ্য মাছ বাজার। আপনারা দেখুন, এখানে ছোট ছোট জাপানি মাছ বেচা কেনা হচ্ছে 120 থেকে 25 টাকা কেজি। আপনাদের বিভিন্ন ধরনের মাছের, আপনারা দেখুন, 170 টাকা কেজি রুই মাছের নিলাম উঠেছে।
5 থেকে 6টাই কেজি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। আপনাদের পুঁটি মাছ বেচা কেনা দেখাচ্ছি। 3টাই কেজি পুঁটি মাছ 170 থেকে 80 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনারা দেখুন, এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারের আয়তন আপনাদের দেখাচ্ছি। সুপ্রিয় দর্শকবিন্দু, দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওগুলো দেখছেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বেশি বেশি শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন, একখানা কেজি কেজি সিলভার মাছ বেচা কেনা হচ্ছে। 130 থেকে 35 টাকা কেজি। আপনাদের দেখাচ্ছি, এখানে অজস্র পরিমাণ ক্রেতা হাজির হয়েছে। আর কার আগে কিরা 5 টাকা বলবে, তার নামে মাছ বিট হবে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। গাইজ, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন। আপনারা দেখুন, আপনাদের বিভিন্ন ধরনের মাছের বেচার ফলাফল দেখাচ্ছি।